হ্যালো, তোমরা সবাই কেমন আছো? এটা হচ্ছে আমাদের রঘুনাথগঞ্জের সদরঘাট। আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আমি সকাল সকাল এসেছি মন্দিরে। এই দোকানগুলো দেখছো, এগুলো কিন্তু সারা বছরই থাকে মেলার মতো। শ্রাবণ মাসের জন্য আরও একটু বেশি করে বসেছে, জমজমাট হয়েছে। এখানে এসে দেখি অনেক ভক্তের সমাগম, সবাই গঙ্গায় স্নান করে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। এখন সকাল 11টা মতো বাজে, অনেক দোকান বসেছে। এবার আমি মন্দিরে যাব। সিঁড়ি দিয়ে উঠতে দেখো রয়েছে নন্দী মহারাজ। এবার চলো যাই, সিঁড়ি দিয়ে উঠি। এখানে অনেক ভক্তের সমাগম, সবাই আজ বাবার মাথায় জল দেবে। হর হর মহাদেব। এখানে একটু ভিড় রয়েছে, সবাই বাবাকে জল দেওয়ার জন্য অপেক্ষা করছে। পুরোহিত মশাই রয়েছে, সবার পুজো দিয়ে দিচ্ছেন। সবাই পুজো করে নিজের মনের প্রার্থনা ভগবানকে জানাচ্ছেন। আমিও ভগবানকে প্রণাম করে বেরিয়ে এলাম বাইরের দিকে। দেখো বাইরের দৃশ্যটা খুবই সুন্দর লাগছে, আজকে মেঘলা আকাশ ছিল। এদিকে রয়েছে ভাগীরথী। আস্তে আস্তে ভক্তের সমাগম বাড়ছে। এবার ভগবানের পুজো হয়ে যাওয়ার পর যে যার মনের কামনা নন্দী মহারাজকেও জানাচ্ছেন। এদিকেও কিছুটা দোকান রয়েছে, চলো একটু এগিয়ে যাই। দোকানগুলোতে দেখুন নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস রয়েছে, তাছাড়াও রয়েছে ঠাকুরের সব পুজোর জিনিস।
আমাদের এই রঘুনাথগঞ্জে স্নানের জন্য সারা বছর ভক্তদের আগমন হয়। অনেক দূর দূর থেকে মানুষ এখানে আসে স্নান করতে। শিব মন্দিরের পাশেই কিন্তু রয়েছে বজরংবলীর মন্দির। এখানেও আমি ঠাকুর দর্শন করে নিলাম। জয় বজরংবলী। গঙ্গার ধারেই শিবলিঙ্গগুলি রয়েছে। ভাগীরথীর অপূর্ব রূপ, খুবই ভালো লাগছে আমার আজ এই মন্দিরে এসে। এখন আমি বাড়ি চলে যাব। বাই বাই, সবাই ভালো থেকো।